ঋণ করে কুরবানি করা যাবে? মৃত ব্যক্তির নামে কি কুরবানি করা যাবে? একই পরিবারে একাধিক সামর্থ্যবান ব্যক্তি থাকলে তাহলে কি প্রত্যেকের পক্ষ থেকে আলাদা আলাদা কুরবানি করতে হবে, নাকি সবার পক্ষ থেকে একটি কুরবানি করলেই হয়ে যাবে? বেনামাজি, সুদখোর, ঘুষখোর, এক কথায় হারাম ইনকামকারীদের সঙ্গে কি কুরবানি দেওয়া যাবে? মহিলাদের পক্ষ থেকেও কি কুরবানি ওয়াজিব হয় বা মহিলাদের পক্ষ থেকেও কি কুরবানি দিতে হবে? কুরবানির গোশত কি ফ্রিজে সংরক্ষণ করে খাওয়া যাবে? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি Sohanur Rahman Saidy. আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু আপনাদের পাঠানো প্রশ্নের উত্তর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা অসংখ্য প্রশ্ন আমাদের কাছে পাঠাচ্ছেন, কিন্তু আসলে এত প্রশ্নের উত্তর একটা ভিডিওতে করা সম্ভব নয়। এই জন্য আজকের ভিডিওতে আমরা অল্প গুটি কয়েক প্রশ্নের উত্তর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করছি। প্রথমেই, ঋণ করে কুরবানি করা যাবে কিনা? যদি কোনো ব্যক্তির হয়তোবা সামর্থ্য নেই, কিন্তু সেই ব্যক্তি ঋণ করে যদি কুরবানি করতে চান, সেক্ষেত্রে মাসালা কি? দেখুন, যদি আপনার ঋণটি হয় দীর্ঘমেয়াদী, যে আপনি প্রতি মাসে অল্প অল্প করে আপনি পরিশোধ করতেছেন, এর মধ্য দিয়েও আপনি সামর্থ্যবান কিংবা আপনার কাছে নিসাব পরিমাণ সম্পদ আছে, তাহলে আপনার উপর কুরবানি দেওয়া উচিত হবে কিংবা ওয়াজিব হবে। যদি কিনা ব্যাপারটা এমন হয় যে আপনি কুরবানি দিলে আপনার ঋণ পরিশোধ করাতে কোনো প্রকার বাধা পড়বে না, কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার টানাপোড়া পড়বে না, আপনি অল্প অল্প করে দীর্ঘমেয়াদী ঋণ আপনি এটা দিচ্ছেন বা পরিশোধ করতেছেন, পাশাপাশি আপনি স্বাবলম্বী কিংবা আপনার নিসাব পরিমাণ সম্পদ আছে, আপনি কুরবানি করলে কোনো সমস্যা হবে না আপনার সেই ঋণটা পরিশোধ করাতে, এমন ক্ষেত্রে আপনার আপনার উপর কোরবানি ওয়াজিব হবে কিংবা আপনি কোরবানি করবেন। আর যদি এমন হয় যে না, আপনার যে ঋণটা আছে এই ঋণটা যদি আপনি কোরবানি না দিয়ে যদি আপনি কোরবানির যে টাকাটা বা যে অর্থটা এটা দিয়ে আপনি ঋণ পরিশোধ করলে ঋণটা টোটালি পরিশোধ হয়ে যাবে, তাহলে এক্ষেত্রে আপনার জন্য জরুরি আগে ঋণ পরিশোধ করা, আপনার জন্য জরুরি আগে ঋণ পরিশোধ করা। কেননা কোরবানি করা এটা অনেকের মানে অনেকের মতে ওয়াজিব, আবার কারো মতে সুন্নতে মুআক্কাদা। কিন্তু যদি কিনা আপনি ঋণ পরিশোধ না করেন, ঋণ পরিশোধ করা এটা সম্পূর্ণ ফরজ বলা চলে। সুতরাং আপনার ঋণ পরিশোধ করা এটা বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য যদি ব্যাপারটা এমন হয় যে আপনি কোরবানি না করলে আপনার ঋণ পরিশোধ করাতে সুবিধা হবে, সেক্ষেত্রে আপনি কোরবানি না দিয়ে আগে আপনি ঋণ পরিশোধ করবেন। আর যদি এমন হয় যে দীর্ঘমেয়াদী অনেক ঋণ, যেমন দেখবেন বর্তমান আমাদের সমাজে মানে ব্যাংক থেকে লোন নিয়ে নেয় দশ লাখ, বিশ লাখ, এক কোটি, দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি, এরকম করে একশো কোটি, এরকম অ্যাভেলেবেল আমরা মানে আমাদের সমাজে অনেকে আছে যারা লোন নিয়ে বসে আছে, ব্যবসা বাণিজ্য করতেছে। তো সেই ক্ষেত্রে কী হবে? হ্যাঁ, এই ক্ষেত্রেই মূলত হচ্ছে অনেক অনেক মানে অনেক বড় অঙ্কের ঋণ কিংবা আসলে মানে যেগুলো দীর্ঘমেয়াদী ঋণ, সেই ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ঋণের পাশাপাশি যদি আপনি স্বাবলম্বী থাকেন কোরবানি করার জন্য, অবশ্যই আপনার উপর কোরবানি ওয়াজিব হবে। আশা করছি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে, এতে করে কোনো সমস্যা নেই। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও কোরবানি করেছেন মৃত ব্যক্তিদের পক্ষ থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতি বছর দুটি করে কোরবানি করতেন, একটি করতেন তার নিজের পরিবারের জন্য, আর একটি করতেন তার সকল উম্মতের মৃত জীবিত সকলের পক্ষ থেকে তিনি আরেকটি কুরবানি করতেন। এই জন্য আমরা চাইলেও আমাদের পরিবার পরিজন থেকে যারা মৃত্যুবরণ করেছে, আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা আছে বা আমাদের পিতামাতা বা যারা এক কথায় আছে, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে, এতে করে কোনো সমস্যা নেই। দর্শক শ্রোতা, আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, একই পরিবারে যদি একাধিক ব্যক্তি সামর্থ্যবান থাকে তাহলে সেই পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি করতে হবে নাকি প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির পক্ষ থেকে ভিন্ন ভিন্ন কুরবানি করতে হবে? এক্ষেত্রে যদি একই পরিবারে একাধিক ব্যক্তি থাকে, মনে করেন তিনজন আছে, তিনজনই সামর্থ্যবান কিংবা তিনজনই নিসাব পরিমাণ সম্পদ আছে, তিনজনই কোরবানি করার মতো সামর্থ্যবান, যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে তিনজনের পক্ষ থেকে ভিন্ন ভিন্ন কোরবানি করতে হবে, তিনজনের পক্ষ থেকে একটি কোরবানি নয়। যদি তিনজনই নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকে তাহলে অবশ্যই তিনজনকেই ভিন্ন ভিন্নভাবে কোরবানি করতে হবে। আর এক্ষেত্রে লক্ষ্য লক্ষণীয় ব্যাপার হচ্ছে, যদি কিনা আপনি কোনো গরু দিয়ে কোরবানি করতে চান সেক্ষেত্রে চাইলে এবার তিনজনে মিলে একটি গরুতে তিন ভাগে কোরবানি করতে পারবে। অর্থাৎ গরুতে করলে তিনজনে একই সঙ্গে তিনটি ভাগ, ভিন্ন ভিন্নভাবে তিনটি ভাগে, মানে একটা গরুতে তিনটি ভাগে তারা কোরবানি করবে। আর যদি ছাগল দিয়ে করে তাহলে ভিন্ন ভিন্নভাবে তিনজনে তিনটি ছাগল দিয়ে কোরবানি করতে হবে। সুতরাং একই পরিবারে যদি একাধিক ব্যক্তি সামর্থ্যবান হয় তাহলে অবশ্যই ভিন্ন ভিন্ন পশুতে কিংবা ভিন্ন ভিন্ন ভাগে তারা কোরবানি করবে, সকলে মিলে একটা ভাগ কিংবা সকলে মিলে একটা পশুতে কোরবানি করবে না। আশা করছি বুঝতে পেরেছেন। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, মহিলাদের পক্ষ থেকেও কি কোরবানি দিতে হবে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই মহিলাদের পক্ষ থেকেও কোরবানি দিতে হবে, এটা জরুরি। যদি কোনো মহিলার নিসাব পরিমাণ সম্পদের মালিক থেকে কোনো মহিলা, তাহলে অবশ্যই অবশ্যই সেই মহিলার পক্ষ থেকে কোরবানি করতে হবে, কোরবানি করা ওয়াজিব হবে। আশা করছি বুঝতে পেরেছেন। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্নে। বেনামাজি, সুদখোর, ঘুষখোর কিংবা হালাল ইনকামকারীদের সঙ্গে কোরবানি করা যাবে কি না? হ্যাঁ, এক্ষেত্রে আসলে দুটি মত পাওয়া যায়। সেক্ষেত্রে আমাদের বিশেষ করে ওলামায়ে আহনাফ যারা আছে, ওলামায়ে আহনাফের অধিকাংশের মত হচ্ছে যেটা, তা হলো যদি কিনা ভাগীদের মধ্যে অর্থাৎ তিনজন, পাঁচজন, সাতজন করে ভাগী থাকতে পারে, এই ভাগীদের মধ্যে যদি কোনো একজন হারামখোর হয়, সুদখোর, ঘুষখোর হয়, কিংবা কারো হয়তো বা নিয়ত খারাপ, গোশত খাওয়ার নিয়ত আছে, কিংবা হয়তো বা কেউ হয়তো বা লোক দেখানোর জন্য করতেছে, এরকম হতে পারে। এক কথায় যদি কারো মধ্যে কোনো প্রকার গলদ থাকে, একজনের গলদের কারণে সকলের কুরবানি বাতিল হয়ে যাবে, এরকম কিছু কিছু মত পাওয়া যায়। আবার অপরদিকে যদি আপনারা অ্যারাবিয়ান স্কলারদের দিকে তাকান, এমনকি অ্যারাবিয়ান স্কলার না, আমার কাছে এটা খুব প্রসিদ্ধ মনে হয়েছে, বিশেষ করে কোরআনুল কারীমের মধ্যে সূরা ফাতিরের আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা কারো পাপের বোঝা অপর কোনো ব্যক্তির উপর আল্লাহ তাআলা চাপিয়ে দেন না। সুতরাং কারো পাপের বোঝা অন্য কারোর উপর চাপিয়ে দেওয়া হবে না বা বা আল্লাহ তাআলা দেন না, কারণ আল্লাহ তাআলা কারোর প্রতি জুলুম করেন না। এই জন্য অন্যের পাপের কারণে আমার আমল কেন নষ্ট হবে, প্রশ্নই আসে না। সুতরাং তার পাপের জন্য সে শাস্তি ভোগ করবে।
আমার পাপের জন্য আমি শাস্তি ভোগ করব, এই জন্য অপরের পাপের জন্য আমার আমল ধ্বংস হওয়ার কোনো প্রশ্ন আসে না। এই জন্য ভাগীদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থাকে, নিয়তে গরমিল থাকতে পারে, গোস্ত খান নিয়ত থাকতে পারে, হারাম সম্পদ থাকতে পারে, এরকম বা কিংবা বেনামাজও থাকতে পারে, যে কোনো সমস্যা হতে পারে, সেক্ষেত্রে শুধুমাত্র তার কোরবানি বাতিল হবে। বাকি ভাগীদের যদি নিয়ত ঠিক থাকে, সবকিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে বাকিদের কোরবানি এটা সঠিক হয়ে যাবে, বাকিদের কোরবানি অবশ্যই অবশ্যই গৃহীত হবে ইনশাআল্লাহ। তবে এক্ষেত্রে আমি কিন্তু আবারও বলছি, দুটি মত কিন্তু রয়েছে। উলামায়ে আহনাফের অধিকাংশের বক্তব্যই হচ্ছে যে একজনের কারণে সকলের কোরবানি বাতিল হয়ে যাবে, কিন্তু অপরদিকে সূরা ফাতিরের আঠারো নম্বর আয়াত এবং বিশেষ করে আরাবিয়ান স্কলারগণ তারা বলে থাকেন যে না, এক্ষেত্রে মানে এক্ষেত্রে মতামত হচ্ছে যে একজনের কারণে কিংবা অপরের ভুলের কারণে অন্য কারোর কোরবানি বাতিল হবে না, যার ভুল তার কোরবানি বাতিল হবে, যার পাপ সে শাস্তি ভোগ করবে। এই জন্যে কারো জন্যে কারোরটা বাতিল কিংবা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, কোরবানির গোশত কি ফ্রিজে রেখে খাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই কোরবানির গোশত ফ্রিজে রেখে খাওয়া যাবে। আপনি যদি এমনটা হয় যে আপনি সমবন্টন করেছেন, আপনি সবাইকে মোটামুটি করে দিয়ে দিয়েছেন, দিয়ে আপনার ভাগেরটুকু যেটুকু ওইটুকু আপনি ফ্রিজে রেখে আপনি দশ বছরও খেতে পারবেন, কোনো আপত্তি নেই, আপনার ইচ্ছা এটা। তবে তবে যেন এমনটা না হয়ে যায় যে গোটা একটা গরু কোরবানি করে সম্পূর্ণটা আপনি ফ্রিজিং করে রেখে দিলেন, ব্যাস এবার আপনি বছর ভরে খেলেন, এটা আসলে কোরবানি হতে পারে না। এটা তো আসলে গোস্ত খাওয়ার নিয়ে কোরবানি হয়ে গেল। কোরবানি হচ্ছে মানে আপনি অপরকে বেশি করে দিবেন, যারা অসহায়।